আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য সুখবর, ফেসবুক থেকে ইনকাম করা আরো সহজ হয়ে গেল ভাই। আপনি এখন ফেসবুকে স্টোরি দিবেন, ইনকাম হবে। ফেসবুকে একটা ভাই আপনি কি লেখা লিখে দিবেন, সেটা থেকে আপনার ইনকাম হবে। ফেসবুকে একটা ছবি ছাড়বেন, সেটা থেকে ইনকাম হবে। ভিডিও ছাড়বেন, রিলস ছাড়বেন, সেটার জন্য ইনকাম হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ভালো লাগার বিষয় হচ্ছে, আপনি এতদিন ভাই এক একটার জন্য এক এক রকম ক্রাইটেরিয়া ছিল। যেমন আপনি ইনস্ট্রিম অ্যাড মনিটাইজ করতে গেলে আপনার এক ধরনের ক্রাইটেরিয়া, আপনি অ্যাড অনস রিলস পেতে গেলে অনেক কষ্ট করতে হইতো, তারপর হচ্ছে বোনাস পেতে গেলে অনেক কষ্ট করতে হইতো। তো এইগুলো সকল কিছু ভাই শেষ হতে যাচ্ছে। আপনাদের আয়ের একটা বাম্পার ফলন ফেসবুক দিবে আপনাদের, এবং আপনাদের ভাই সকল কিছু এখন থেকে ফেসবুকে পোস্ট করতে পারবেন। তো এখন থেকে বলতে সবার জন্য এখন থেকে না, ব্যাপারটা বুঝেন। তো দর্শক শ্রোতা, ভিডিওটি শেয়ার করে দিবেন। ফেসবুকে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক আলোচনা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন নামের একটা টুলস নিয়ে। তো এইটা ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন টুলস নতুনভাবে দিচ্ছে। এখন আসেন, সবাই কিন্তু পাচ্ছেন না, কিছু কিছু মানুষজন পাচ্ছে, আস্তে আস্তে ভাই সবাই পেয়ে যাবেন। এবার আসেন যে প্রথম কথা হচ্ছে এই কন্টেন্ট মনিটাইজেশন আসলে ব্যাপারটা কি, এতে আমাদের সুবিধা কি হবে। দেখেন, কন্টেন্ট মনিটাইজেশন ব্যাপারটা হচ্ছে আপনার এইটা আপনি যদি আপনাকে ইনভাইট, বর্তমানে ইনভাইট প্রোগ্রাম আছে, অর্থাৎ বাংলাদেশে অনেকে ইনভাইট পাইছে। সো আপনি যদি ইনভাইট পান, আপনি মনিটাইজেশন সেকশনে গিয়ে দেখতে পাবেন। তো সেইখানে যখন আপনি এটা দেখবেন, এটা যখন আপনি সেট আপ করে ফেলবেন, আপনার ইনস্ট্রিম অ্যাড বা অ্যাড অনস রিল বা বোনাস এই অপশনগুলো আস্তে আস্তে উঠে যাবে এবং সকল কিছু এই কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে কিন্তু যা রয়ে যাবে এবং সেখানে চাপ দিলে আপনি ইনকাম দেখতে পারবেন। এখন আসেন, এটা আমাদের জন্য সুবিধা হবে নাকি অসুবিধা হবে এবং কারা পাবে এবং এটার জন্য কি কি শর্ত ভবিষ্যতে থাকতে পারে, এটার লাভ এবং ক্ষতি। প্রথমে আসেন যে এটা কারা পাবে। দর্শক শ্রোতা, প্রথমে ফেসবুক এটা টেস্ট করে, যে কোনো কিছু আনার জন্য ফেসবুক টেস্ট করে। তো এটা সবাই পাবে না এখন, ধারণা করা হচ্ছে 2025 সাল থেকে সবাই পাবে। এখন বর্তমানে ইনভাইট করতেছে, বাংলাদেশের অনেক কন্টেন্ট ক্রিয়েটর পাইছে, ঠিক আছে। প্রথম ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল। দ্বিতীয় ব্যাপার হচ্ছে যারা যারা পাচ্ছে তারা কিভাবে পাচ্ছে। দেখেন, অবশ্যই যাদের মনিটাইজেশন করা আছে, একটা টুলস হলেও মনিটাইজেশন করা আছে, যেমন কারোর যদি ইনস্ট্রিম অ্যাড মনিটাইজ করা থাকে সে পেতে পারে, রিলস মনিটাইজ করা আছে সে পেতে পারে। সো যাদের মনিটাইজ করা আছে, স্টার না কিন্তু, <laughs> ঠিক আছে, তো মনিটাইজ করা আছে, সো তারা কিন্তু এই অপশনটা পাচ্ছে। যাদের মনিটাইজ নাই তারা মোটেও এই অপশনটা আপনি ইনভাইট হিসেবেও পাবেন না, এটা একদম ক্লিয়ার কাট কথা। দুই নম্বর কথা হচ্ছে এটার জন্য লাভ কি হবে। লাভ হবে, দেখেন, সাপোজ আপনার এতদিন ইনস্ট্রিম অ্যাড মনিটাইজ ছিল, আপনি রিলসের জন্য খাটতেছেন বা বোনাস পাওয়ার জন্য খাটতেছেন, আপনি পারতেছিলেন না। আপনি যখন এই অপশনটা পেয়ে যাবেন, আপনি যখন সেট আপ করে ফেলবেন, তখন আপনার রিলসেও বিজ্ঞাপন আসবে। আপনি একটা যদি ফটো ছাড়েন, সেখানেও ভাই আপনি আপনার রিয়াকশনের উপরে, এঙ্গেজমেন্টের উপরে, বিভিন্ন ইয়ের ভিত্তিতে আপনাকে ইনকাম দিবে। আপনি স্টোরি ছাড়লেও ইনকাম দিবে। তো লাভ না? আগে অনেক কষ্ট করতে হইতো সকল টুলস পাওয়ার জন্য।
এখন আপনি একটা টুলস মনিটাইজ করতে পারলেই আপনি সকল টুলস পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে লাভ। এবার আসেন কি শর্ত থাকতে পারে ভবিষ্যতে। দেখেন, ভবিষ্যতে শর্ত এমনটাও থাকতে পারে যে একটা ক্রাইটেরিয়া পূরণ করবেন, হতে পারে সেটা ইনস্টিমেটের ক্রাইটেরিয়া পূরণ করলেই আপনারা সকল মনিটাইজেশনের জন্য ভাই মানে অ্যাপ্রুভ হয়ে যাবেন এবং সকল কিছু থেকে তাদের যে প্ল্যাটফর্মগুলো আছে, যে বললাম যে এই রিলস অটোমেটিক অন হয়ে যাবে, আপনি বোনাসের স্টোরি, টেক্সট বা ফটো থেকেও আপনি ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে ভবিষ্যতে এমন শর্ত থাকতে পারে, এমনটা ধারণা করা হচ্ছে। এবার আসেন যে এখন যারা যারা পেয়ে গেছেন অলরেডি, তারা কি এটা সেট আপ করবেন কিনা। তো আপনাদের এখনও বাধ্যতামূলকভাবে বলতেইছে না যে আপনি সেট আপ করেন, আপনাদের জাস্ট অপশন দিছে। সো অনেকেই বলতেছে যে ভাই এটা সেট আপ করার পরে একটু গুলিয়ে গেছে ব্যাপারটা, অনেকে বলছেন যে এটা সেট আপ করে ভাই আমি ভালো ইনকাম করছি, অনেকে বলতেছেন যে এটা সেট আপ করার পরে আমি ভিডিও আপলোড দিতে পারতেছি না। যেহেতু এটা একটা বেটা টেস্টিংয়ে আছে, তো সেক্ষেত্রে কিছু কিছু সমস্যা হইতে পারে। সো আপনি কয়েকদিন অপেক্ষা করে দেখতে পারেন, কিংবা আপনি যদি চান যে সেট আপ কইরা নিতে পারেন। আপনার যদি দেখা গেল যে এটা বেনিফিট হয়, আপনি এতদিন একটা থেকে ইনকাম করতে পারতেন, আপনি তিনটা প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে পারবেন তখন সেক্ষেত্রে আপনার জন্য অবশ্যই এটা লাভের একটা বিষয়। আশা করি ছোট করে বুঝাইতে পারছি। তো সবাই ফেসবুকে মনোযোগ দিয়ে কাজ করেন। তো ফেসবুক যেহেতু ভাই আমাদের আর কষ্ট করতে হবে না সামনে, এখন ইনকামের দিকে কোনো প্রভাব পড়বে কিনা। তো দেখেন আগে যেমন আমরা আমার ইনস্ট্রিম অ্যাড মনিটাইজ থাকলে আমি সেখান থেকে ইনকাম করতে পারতাম, তো এখন যখন আমার পথ চারটা খুলে যাবে, তিনটা খুলে যাবে, সো অনেকগুলো পথ যখন থাকবে, তো সেক্ষেত্রে পোষায় যাবে আমার মনে হয়। আর আপনার এখন কিন্তু আপনারা জানেন যে ইনকাম আপনার পারফরমেন্সের উপরে দেয়, যে আপনি কেমন, আপনার ভিডিওটা মানুষজন কেমন দেখতেছে, কেমন রিয়াকশন দিচ্ছে, কেমন কমেন্ট করতেছে, সেগুলোর উপরেও কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে আপনার আর্নিংটা দেয়। তো এইসব বিষয়ে কিন্তু আসলে আমি চিন্তা করি যে সহজ যেহেতু হচ্ছে, ভালো হচ্ছে বিষয়টা, কারণ এ পর্যন্ত আমি বোনাস এ পর্যন্ত পাই নাই। দেখেন আমি ছবি ছাড়লে কিন্তু ইনকাম হয় না, সো আমি যখন এটা পেয়ে যাবো, আমি ছবি ছাড়লেও এরপরে ইনকাম করতে পারবো, আমি মানে স্টোরি ছাড়লেও ইনকাম করতে পারবো। ব্যাপারটা ভালো না?